মোহাম্মদ ইউনূস অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবার বিমান পাঠিয়ে নিয়ে যেতে চায় চীন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি কারণে বিমান পাঠিয়ে চীন নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে কি তাহলে বাংলাদেশের সঙ্গে কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কি বাংলাদেশের সুসম্পর্ক গড়ে উঠেছে? তো এটি নিয়ে দৈনিক জনকণ্ঠ পত্রিকা একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশে যে তথ্যটি প্রকাশ করেছে, যেখানে তুলে ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিমানে করে চীন নিয়ে যেতে চায়। তো এটি নিয়ে দৈনিক জনকণ্ঠে যে সংবাদটি প্রকাশিত হয়েছে সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুরু থেকেই সমর্থন দিয়ে আসছেন চীন। সেই ধারাবাহিকতায় এবার ডক্টর ইউনূসকে বেইজিং সফরে নিতে আগ্রহ দেশটির। শুধু তাই নয়, ডক্টর ইউনূসকে নিতে ভাড়া করা উড়োজাহাজ পাঠাতেও আগ্রহ চীনের। আঠাইশ মার্চ বেইজিংয়ের অনুষ্ঠানে যাওয়া Boao Forum for Asia B F A সম্মেলনে যোগ দিতে ইতিমধ্যে ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছেন চীন। চীন এই ফোরামের বৈঠকে যোগ দেওয়ার ফাঁকে প্রেসিডেন্ট শি জিনপিং সহ দেশটির রাজনৈতিক নেতাদের সঙ্গে বাংলাদেশের শীর্ষ নেতাদের আলোচনার কথা এবং আগ্রহী রয়েছে। একুশে জানুয়ারিতে বেইজিং বাংলাদেশ ও চীনের মধ্যে পররাষ্ট্র পর্যায়ের বৈঠক হবে। সেই বৈঠকে ডক্টর ইউনূসের ভবিষ্যৎ চীন সফর নিয়ে আলোচনা হবে বলে জানা গেছে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল এক কর্মকর্তা জানিয়েছেন, মার্চে প্রধান উপদেষ্টা চীন সফর করবেন কিনা সেটি এখনও নিশ্চিত নয়। পররাষ্ট্র উপদেষ্টা বেইজিং সফরের প্রধান উপদেষ্টার বেইজিং সফর নিয়ে আলোচনা হবে। তবে ছাব্বিশ মার্চ বাংলাদেশের স্বাধীনতা ও জাতীয় দিবসের কারণে রাষ্ট্রীয় অনুষ্ঠানের আয়োজন কিংবা এত কম সময়ে বহুপাক্ষিক ও দ্বিপাক্ষীয় সফরের প্রস্তুত সম্ভব হবে কিনা সেটা নিয়েও ঢাকা সন্দিহান। এক্ষেত্রে এখনই বলা যাবে না সফরটি হবে কিনা। তবে সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থাৎ গত পাঁচই আগস্টে তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর কিংবা তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করে প্রায় সাত থেকে আট মাস ধরেই তিনি কিন্তু দিল্লিতে অবস্থান করছেন। সেই প্রেক্ষাপটে একদমই তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে বাংলাদেশের সঙ্গে কিন্তু ভারতের কিন্তু বেশ খানিকটা টানাপোড়েন যাচ্ছে। আর এই প্রেক্ষাপটে এসে চীন সফরের জন্য একদম চীন বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য ভাড়া করা বিমান পাঠানোরও প্রস্তুতি নিয়েছেন। তো সেই ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে ভারতের সঙ্গে বাংলাদেশের টানা পড়েন থাকলেও চীনের সঙ্গে কিন্তু সেই শুরু থেকেই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তথা এই বর্তমান সরকারকে বেশ সাপোর্ট দিয়ে যাচ্ছে। তো বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা বাংলাদেশের সঙ্গে চীনের এই কঠোর সম্পর্ক বা ভবিষ্যৎ নিয়ে আপনার মতামত কি, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।